আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও পেটেন্ট শিল্প নকশা ও ট্রেডমার্ক অধিদপ্তর শিল্প মন্ত্রণালয়ের অধীনে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে তারিখ 10ই ফেব্রুয়ারি 2026 সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আলোচনা করবো যে এখানে আবেদন করার জন্য শূন্য পদে কতজন লোক নিয়োগ করা হবে, এখানে আবেদন করার জন্য বেতন স্কেল, পদের সংখ্যা, এখানে আবেদন করার জন্য কী কী যোগ্যতা থাকলে একজন প্রার্থী আবেদন করতে পারবেন এবং এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদনের শুরু এবং শেষ তারিখ কবে, এই বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আবেদন করতে বলেছে পদের নাম, 1 নম্বর পদ, সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে 1 নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য বেতন স্কেল গ্রেড 13 অনুযায়ী বেতন দেওয়া হবে 1 নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সেগুলো হচ্ছে যেমন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে অবশ্যই আপনাকে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে 1 নম্বর পদের ক্ষেত্রে। এবং অভিজ্ঞতা সেগুলো হচ্ছে যেমন কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং সাঁটলিপি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ থাকতে হবে, তারা আবেদন করা যাবে। অথবা এখানে আবেদন করার জন্য কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটের গতি ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ গতি সম্পূর্ণ হতে হবে, তাহলে আবেদন করা যাবে 1 নম্বর পদের ক্ষেত্রে। এবং 2 নম্বর পদ সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে 2 নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য এখানেও গ্রেড 13 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সেগুলো হচ্ছে এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে, তারা আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য অভিজ্ঞতা যেমন কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটের গতি বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি সম্পূর্ণ থাকতে হবে, তারা আবেদন করা যাবে 2 নম্বর পদের ক্ষেত্রে। 3 নম্বর পদ সেটি হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে শূন্য পদে চারজন লোক নিয়োগ করা হবে 3 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে অবশ্যই আপনাকে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে, তারা আবেদন করা যাবে 3 নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ গতি সম্পূর্ণ হতে হবে, তাহলে আবেদন করা যাবে 3 নম্বর পদের ক্ষেত্রে। 4 নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক। এখানে শূন্য পদে 12 জন লোক নিয়োগ করা হবে। স্থায়ী পদে 5 জন এবং অস্থায়ী পদে 7 জন লোক নিয়োগ করা হবে 4 নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য যোগ্যতা যেমন এখানে অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ করলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাশ করতে হবে যে কোনো বিভাগ থেকে, তাহলে আবেদন করা যাবে 4 নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য অভিজ্ঞতা সেগুলো হচ্ছে যেমন এখানে কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং দেখতে পাচ্ছেন এই সকল যোগ্যতা সম্পূর্ণ হতে হবে, তারা আবেদন করা যাবে 4 নম্বর পদের ক্ষেত্রে। 5 নম্বর পদ গাড়ি চালক, এখানে শূন্য পদে দুইজন লোক নিয়োগ করা হবে ৫ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে হালকা গাড়ি চালনায় বৈধ লাইসেন্স প্রাপ্ত হতে হবে, তাহলে আবেদন করা যাবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ এখানে অগ্রাধিকার পাবেন আবেদন করার জন্য ৫ নম্বর পদের ক্ষেত্রে। ৬ নম্বর পদ সেটি হচ্ছে ডুপ্লিকেটিং মেশিন অপারেটর ও ফটোকপি অপারেটর, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন এখানেও এইচএসসি পাস করতে হবে, তাহলে আবেদন করা যাবে, অথবা আবেদন করার জন্য ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে ৬ নম্বর পদের ক্ষেত্রে। ৭ নম্বর পদ রেকর্ড সর্টার, এখানে শূন্য পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, তাহলে আবেদন করা যাবে। এবং তারপরে হচ্ছে আবেদন করার জন্য ৮ নম্বর পদ সেটা হচ্ছে অফিস সহায়ক, এখানে শূন্য পদে ৮ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য স্থায়ী পদে ২ জন এবং অস্থায়ী পদে ৬ জন লোক নিয়োগ করা হবে অফিস সহায়ক পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, তাহলে আবেদন করা যাবে এই ৮ নম্বর পদে। তারপরে হচ্ছে ৯ নম্বর পদ, সেটি হচ্ছে নৈশ প্রহরী বা নিরাপত্তা প্রহরী, এখানে শূন্য পদে ২ জন লোক নিয়োগ করা হবে ৯ নম্বর পদের ক্ষেত্রে। এখানে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস করলে আবেদন করা যাবে ৯ নম্বর পদের ক্ষেত্রে। এবং এখানে আবেদন করার জন্য শর্তাবলী দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে এখানে সকল পদের ক্ষেত্রে বয়সসীমা, সকল পদের ক্ষেত্রে বয়সের প্রয়োজন হবে ১/২/২০২৬ তারিখের মধ্যে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত আবেদন করা যাবে সকল পদের ক্ষেত্রে। এখানে সকল জেলা থেকে আবেদন করা যাবে। এবং এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন আপনারা অনলাইনে আবেদনের শুরু এবং শেষ তারিখ সেগুলো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু হবে আগামী ১৭/২/২০২৬ সাল সকাল ১০টা হইতে অনলাইনে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী ২৫/৩/২০২৬ সাল বিকাল ৫টা পর্যন্ত এখানে অনলাইনে আবেদন চলবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।